গ্রামের নাম বর্শিবাড়িয়া। বর্শিবাড়িয়া মেহেরপুর জেলার আরও একটি সুন্দর গ্রাম। মেহেরপুর জেলার মেহেরপুর সদর উপজেলার বারাদি ইউনিয়নের একটি গ্রাম হল বর্শিবাড়িয়া। আজ আমরা ঘুরে দেখব বর্শিবাড়িয়া গ্রামের কিছু অংশ এবং ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব আপনাদেরকেও। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক বর্শিবাড়িয়া গ্রামের কিছু অংশ। এই মুহূর্তে আমরা আছি বর্শিবাড়িয়া বটতলা বাজারে। বর্শিবাড়িয়া গ্রামের পিছন দিকটাতে হাসনাবাদ গ্রাম, যেটি গতদিন আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছিলাম, আর আজ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি বর্শিবাড়িয়া গ্রামের কিছু অংশ। আসলে একটি ভিডিওতে গ্রামের সব কিছু তুলে ধরা বলতে গেলে বেশ কঠিন, তবে যতটুকু সম্ভব গ্রাম সম্পর্কে জানার চেষ্টা করি, গ্রাম ঘুরে দেখার চেষ্টা করি এবং আপনাদেরকে সেই গ্রামের কিছু অংশ হয়তো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। গ্রামের এখানে রয়েছে বর্শিবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়, তবে সামনের এই বাঁশবাগানের জন্য বিদ্যালয়ের ভবনটি ঢাকা পড়ে গেছে। বর্শিবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয় স্থাপিত দুই হাজার দুই সালে। এ পর্যায়ে আমরা আরও কিছুটা ভিতরের দিকে যাচ্ছি। যত ভিতরের দিকে যাচ্ছিলাম ততই চোখ জুড়িয়ে যাচ্ছিল। গ্রাম মানেই চারিদিকে সবুজের সমারোহ। গ্রাম বাংলার নদী নালা, মাঠঘাট বা মেঠো পথ সবই আমার ভীষণ পছন্দ। যে কারণে গ্রাম বাংলার ভিডিওগুলো করার সময় আমি গ্রামীণ বসতিগুলো কম দেখিয়ে গ্রামের মাঠঘাট, নদী, গাছগাছালি, রাস্তা এগুলো বেশি দেখিয়ে থাকি। গ্রাম মানেই আসলে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, যেটা আমি বারবার বলে থাকি। মেহেরপুর জেলার অন্যান্য গ্রামগুলোর মতো বর্শিবাড়িয়া গ্রামটিও কিন্তু ভীষণ সুন্দর। মেহেরপুর জেলার গ্রামগুলো যত ঘুরে দেখছি ততই মুগ্ধ হচ্ছি। আর সবথেকে বড় যে বিষয় সেটি হলো মেহেরপুর জেলার রাস্তাঘাট ভীষণ ভালো। আরও যে বিষয়টি না বললেই নয়, মেহেরপুর জেলা এক কথায় সবুজ জেলা। মেহেরপুরের গ্রামগুলো সবুজে মোড়ানো। প্রতিটি গ্রাম যখন ঘুরে দেখছি তখন একটির থেকে একটি গ্রাম আরও বেশি ভালো লাগছে। এ পর্যন্ত মেহেরপুর জেলার প্রায় বিশটি গ্রাম আমি ঘুরে ফেলেছি, যার মধ্যে বেশ কিছু গ্রাম ঘুরিয়ে দেখিয়েছি আপনাদেরকেও এবং পরবর্তীতে আরও বেশ কিছু গ্রাম আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আমরা কিন্তু বর্শিবাড়িয়া গ্রাম ঘুরতে ঘুরতে বর্শিবাড়িয়া ছাড়িয়ে অন্য আরেকটি গ্রামে ঢুকে পড়েছি। আজ এখানেই শেষ করছি। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম মেহেরপুর জেলার মেহেরপুর সদর উপজেলার বারাদি ইউনিয়নের বর্শিবাড়িয়া গ্রামের কিছু অংশ।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। গ্রামভিত্তিক ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে সে বিষয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।